বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল একটা পত্রিকায় একটা নিউজ করেছে, যেখানে বলা হয়েছে যারা দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন করেছে তারা আওয়ামীপন্থী রাজনৈতিক দল। সে কারণে এই দলগুলিকে অন্তর্বর্তীকালীন সরকার সংলাপে তাদেরকে ডাকছে না। সেই পত্রিকায় আরও বলা হয়েছে যে জাতীয় পার্টিকে ডাক ডাকা হয়েছে, কিন্তু অন্যান্য দলগুলিকে ডাকা হচ্ছে না। তাহলে জাতীয় পার্টি কি আওয়ামীপন্থী নয়? যদি কোনো সরকারের আমলে কোনো নির্বাচনে অংশগ্রহণ করা হয়, তাহলে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলি কি সেই সরকারপন্থী হয়ে যায়? আমরা যারা বাংলাদেশ কংগ্রেস সহ যে সমস্ত দল নির্বাচনে অংশগ্রহণ করেছি, তাদের ভিতরে কিছু দল আছে সরাসরি আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটে শরিক দল ছিল, তাদেরকে আওয়ামীপন্থী বলতে পারেন। কিন্তু যারা আওয়ামী লীগের বিপক্ষে বিরুদ্ধে নির্বাচন করেছে, নৌকার বিরুদ্ধে নির্বাচন করেছে এবং মাঠে মারামারি শিকার হয়েছে, মার খেয়েছে, তাদেরকে কিভাবে আওয়ামীপন্থী বলা যাবে? এই যে তকমা দেওয়ার যে হীন মানসিকতা, এটা শুধু এই সরকারের আমলে নয়, বিগত দিনেও অনেক তকমা দেওয়ার সংস্কৃতি আমাদের রাজনীতির ইতিহাসে আছে। যেমন দাড়ি টুপি বা ইসলামী লেবাস থাকলে বা ধর্মীয় বিধান পালন করলে তাদেরকে জামাত শিবির বলা হতো বা পাকিস্তানের দালাল বলা হতো, বিভিন্ন রকমের নেগেটিভ তকমা দেওয়া হতো। যদি নির্বাচন আওয়ামী লীগের আমলে নির্বাচন গেলেও সেটা তো আওয়ামী লীগের অধীনে নির্বাচন হয় না, নির্বাচন হয় নির্বাচন কমিশনের অধীনে। তাহলে আওয়ামীপন্থী এই তকমা আমাদের গায়ে কেন দেওয়া হবে?
দু হাজার আঠারো সালে বিএনপি সহ ইসলামী আন্দোলন এবং আরও অনেক দল দু হাজার আঠারো সালে পাতানো নির্বাচনে, যেখানে রাত রাতে রাতের ভোট হয়, সেই পাতানো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে এবং তারা কয়েকজন সংসদ সদস্য নির্বাচিত হন, যারা শপথ গ্রহণ করেন এবং সংসদে তারা প্রায় চার বছর তারা কার্যক্রম পরিচালনা করেন। চার বছর পরে তারা সংসদকে অবৈধ বলে এই সংসদ থেকে তারা পদত্যাগ করেছে। তাহলে আওয়ামী লীগের অধীনে অর্থাৎ আওয়ামী লীগ আমলে যদি নির্বাচন করা হলে আওয়ামীপন্থী বলা হয়, তাহলে আঠারো সালে যারা নির্বাচন করেছে আওয়ামী লীগ, তখন তো আওয়ামী লীগ সরকার ছিল, সেই সরকারের অধীনে নির্বাচন কমিশন ছিল, নির্বাচন কমিশন যে নির্বাচন পরিচালনা করেছে সেখানে বিএনপি সহ যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদেরকে তাহলে আওয়ামীপন্থী বলতে হবে। শুধু চব্বিশ সালে নির্বাচনে অংশ নিলে কেন আওয়ামীপন্থী বলা হবে? আমরা তো আগামী নির্বাচনে অংশ নেব। এই যে অন্তর্বর্তীকালীন সরকার সামনে তো নিশ্চয় একটা নির্বাচনে তারা ব্যবস্থা করবে এবং আমরা সেখানে নির্বাচনে অংশ নেব। তাহলে আমরা কোনপন্থী হলাম? আমরা তখন হব অন্তর্বর্তীকালীন সরকারপন্থী। তো অন্তর্বর্তীকালীন সরকারপন্থী তো আমরা এখনও আছি এবং এই আওয়ামী লীগের পাঁচ তারিখে যে পতন হয় তার আগে আমরা তিন তারিখে সংবাদ সম্মেলন করে এই আওয়ামী সরকারের পতন আমরা পদত্যাগ চেয়েছি, সেটা পত্রপত্রিকা আসে, সে ডকুমেন্ট আমাদের কাছে আছে। তাহলে আমাদেরকে আওয়ামীপন্থী পদ তকমা দিয়ে আমাদেরকে দূরে রাখা হচ্ছে, এটা তো ঠিক হচ্ছে না। যেখানে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে, তাহলে আমরা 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 ছোট দলগুলি আমরা কি দোষ করলাম? ছোটদের প্রতি এই যে বৈষম্য, এটা তো আজকের বিশ্বখ্যাত নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তিত্ব, তিনি সরকার প্রধানের দায়িত্বে আছেন, তার তো জিনিসটা বুঝতে হবে যে এখন সবাই মিলে দেশ গড়ার সময় এই দলে এই কয়েকটা দলের ভিতরে বিভাজন সৃষ্টি করা তো কারো কাম্য না। সবাই আমরা এই স্বৈরাচার সরকার পতনে আমাদের ভূমিকা ছিল এবং আমরা তো সেই সরকারের পক্ষে কাজ করছি না, আমরা তো চাচ্ছি যে নতুন একটা বাংলাদেশ, যে স্বপ্ন আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেব সবাই মিলে সেই চিন্তা আমাদের করতে হবে। তা না করে পরস্পর কাদাছড়ি ছড়াছড়ি করার জন্য একটি মহল, কয়েকটি দল, তারা এই কানভাঙানি দিচ্ছে সরকারকে যে এরা আওয়ামীপন্থী।
তাহলে তো এখন সবাইকে নিয়ে একটা সার্বজনীন যে সরকার ব্যবস্থা আমাদের এখন হয়েছে, এর ভিতরে যদি কাউকে প্রতিদ্বন্দ্বী ভাবা হয় তাহলে তো সেটা দুঃখজনক। যারা নিবন্ধিত দল সবাইকে ডাকেন, সবাইকে মর্যাদা দিয়ে এ দেশ গড়ার সুযোগ দিন। আর এই কথায় কথায় আওয়ামীপন্থী বা আওয়ামী লীগের সহযোগী এ ধরনের কথা, এটা অযৌক্তিক কথা। নির্বাচনে অংশগ্রহণ, এটা আমাদের দলের নির্বাচনে অংশগ্রহণ করেছি আমরা, নিবন্ধন বাঁচানোর একটা এ ছিল, প্রয়োজন ছিল। দুইবার নিবন্ধন, দুইবার নির্বাচন না গেলে নিবন্ধন বাতিল হয়, হওয়ার সম্ভাবনা থাকে আর কি, ইয়ে তৈরি হয়, কজ অফ অ্যাকশন তৈরি হয়। আমাদের কিছু অভিজ্ঞতা দরকার আছে না, আমরা রাজনীতিতে নতুন, আমরা তো কোনো দল ভেঙে আসিনি বা আমরা অভিজ্ঞতা নিয়ে আসিনি, আমরা সম্পূর্ণ নতুন মানুষ নিয়ে, নতুন জনবল নিয়ে এই রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেস গঠন করেছি। আমরা নির্বাচনে গিয়েছি প্রচারের জন্যে, অভিজ্ঞতা অর্জনের জন্যে এবং সর্বোপরি নিবন্ধন টিকিয়ে রাখার জন্যে। এবং আমরা নৌকার বিপক্ষে নির্বাচন করেছি। অনেকখানে অনেক জায়গায় আমাদের প্রার্থী বিজয়ী হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কারচুপির কারণে নৌকা সেখানে জিতে গেছে বা জাতীয় পার্টি ছিল সরকারের দোসর, তারা সরকারের সহযোগিতায় তারা নির্বাচন করেছে। তাদের স্টেজে আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগের লোকজন ছিল। সারা দেশে যেখানেই জাতীয় পার্টির নির্বাচন হয়েছে সেখানে নির্বাচনের জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেখানে সরাসরি তারা অংশগ্রহণ করেছে, স্টেজে তারা বক্তব্য দিয়েছে, কাজ করেছে। আর আমরা তো সেভাবে সে ধরনের নির্বাচন আমরা করিনি। জাতীয় পার্টির পোস্টারেও আওয়ামী লীগের মনোনীত কথা লেখা হয়েছে মুজিবুল হক চুন্নুর পোস্টারে। সেই জাতীয় পার্টিকে আপনারা এত আদর যত্ন করে দাওয়াত দিচ্ছেন সব ক্ষেত্রে তাদের, আর ছোট ছোট দলগুলি যাদের এমন কোনো ভূমিকা নেই, রাজনীতিতে এমন অবস্থান নেই, তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবছেন, তাদেরকে দূরে রাখছেন। এটা এক ধরনের বৈষম্য, এটা অবিচার, এটা অনৈতিক কাজ। আমরা রাজনীতি করতে এসে এসেছি, আমাদের পরিচিতি দরকার আছে, শেখার দরকার আছে। নির্বাচনে অংশ নিয়ে আমরা অনেক প্র্যাকটিক্যাল অনেক কিছু শিখেছি, অনেক কারচুপি কীভাবে হয়, কীভাবে নির্বাহী বিভাগ নির্বাচনের কর্তৃত্ব ছিনিয়ে নেয়, নির্বাচন কমিশনকে কোণঠাসা করে তারা নির্বাচনের সর্বময় ক্ষমতার অধিকারী হয়, নির্বাচন পরিচালনায় সেখানে কারচুপি হয় কীভাবে, সেগুলো আমরা কাছ থেকে দেখেছি। আমরা এই ব্যাপারে প্রস্তাবনা দিচ্ছি, আমাদের প্রস্তাবনাগুলি নেওয়া দেওয়ার সুযোগ দিচ্ছেন না আপনারা। যে সমস্ত দলের কোনো নিবন্ধন নেই তাদের চিন্তা চেতনা নিয়ে আপনারা আগাচ্ছেন, কিন্তু আমরা আমাদের প্রস্তাবগুলো দিতে পারছি না, আমাদেরকে ডাকা হচ্ছে না। এই রাষ্ট্র সংস্কারে আমাদেরও অনেক প্রস্তাব আছে, এগুলো আপনারা আমলে নিচ্ছেন না। তো যাই হোক, আমরা বলতে চাই যে আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করেছি আওয়ামীপন্থী না, আমরা একটা গণতান্ত্রিক ধারাবাহিকতায় আমরা নির্বাচনে অংশ নিয়েছি। এখানে অনেক দলের নিবন্ধন টিকিয়ে রাখার বিষয় থাকে, অনেকে রাজনীতিতে টিকিয়ে থাকার কর্মসূচি দিতে পারে না, এত টাকা পয়সা নেই, ছোটো ছোটো দলগুলির অত টাকা পয়সা থাকে না। বড় বড় দলগুলির ভিতরে অনেক কালো টাকার মালিক আছে, তারা যারা ক্ষমতায় ছিল অবৈধ পয়সা ইনকাম করে দেশে বিদেশে তাদের অঢেল সম্পত্তি। এবং যারা ইসলামী দল তারা পরকালের কথা বলে মানুষেরকে বুঝায়, মানুষের মগজ ধোলাই করে তারা অনেক পয়সা ইনকাম তারা দলের ফান্ডে তারা পায়। কিন্তু আমরা যারা ইসলামকে ব্যবহার করি না বা ক্ষমতায় ছিলাম না, এ সমস্ত দলগুলোকে টিকিয়ে থাকতে হলে এই নির্বাচনে অংশগ্রহণ করা ছাড়া এদের প্রসার বা প্রসারে বা এদের রাজনীতিকে টিকিয়ে রাখতে গেলে নির্বাচন করা ছাড়া কোনো উপায় থাকে না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। এটা যারা বুঝতেছেন না তারা আসলে দুর্বিসন্ধিমূলকভাবে দোষারোপ করছেন। অনেক দলের নিবন্ধন ছিল না, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, তারা আমাদেরকে দোষারোপ করছে, আমাদের সম্পর্কে নানান কথা বলছে, এটা দুঃখজনক। আমরা মনে করি এভাবে কথা ছড়াছড়ি না করে পরস্পর পরস্পরের কাছে আসি, এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই ভূমিকা গ্রহণ করি। ধন্যবাদ।